প্রত্যেকটা মাসের শেষে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কম করে ইনকাম করবেন। কেন এটাতে এত প্রফিট? কারণ আপনারা যে বিক্রি করবেন সেটা অ্যাকচুয়ালি জল বিক্রি করবেন। জল তো সবার ঘরে ঘরে আছে, জলের জন্য আর কি দরকার?
একদম।
প্রত্যেকেরই এটাই ডিমান্ড। ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন। সেটাকে করতে হয় টোটালটা গাইডনেস দেওয়া হবে, কি করে মেশিন চালানো হয়, কি করে সেল করতে, টোটালটা।
নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম, আজকে আপনি কি নতুন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি আমাদের দর্শক বন্ধুদের এমন কিছু বিজনেস নিয়ে বলবো যা কিন্তু পুরো গরমটাকে একদম কাঁপিয়ে রেখে দেবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এমনই এক ব্যবসা নিয়ে আজকে বলবো যে ব্যবসাটা আপনারা খুবই সামান্য পুঁজি লাগিয়ে করতে, মানে একটা স্মার্টফোন এখনকার দিনে আমরা যে টাকা কিনে থাকি তার থেকে কম দামের একটা মেশিন কিনে আপনারা ছোট্ট করে কিন্তু ব্যবসাটিকে শুরু করতে পারবে এবং ফিউচারে সেই ব্যবসাটিকে কিন্তু অনেক বড় করতে পারবেন। আর শুধু এই নয়, এটাও বলতে পারি মাসের শেষে, মানে প্রত্যেকটা মাসের শেষে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কম করে ইনকাম করবেন, মানে প্রতিদিন আপনারা 700-800 টাকা করে ইনকাম করবেন। এমনই এক ব্যবসা নিয়ে আজকে আমি বলবো।
স্যার আইডিয়া।
ব্যবসাটা আপনার আমার সকলের খুবই পরিচিত, কিন্তু আমরা ভাবতেই পারি না যে এই ব্যবসাটা আমরা নিজেরাও ঘরে বসে শুরু করতে পারি। এই হচ্ছে আমাদের juice এর ব্যবসা। বন্ধুরা, juice তো আমরা সকলেই খেয়ে থাকি, মানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আমি আপনাকে দেখাচ্ছি। এছাড়া আপনাদের এখানে লিচির থেকে শুরু করে সমস্ত রকম ফ্লেভারের কিন্তু juice মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা আমরা সকলে খেতে ভীষণ ভালোবাসি। সেটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা প্রত্যেকেই কিন্তু এই গরমের মধ্যে নাজেহাল হওয়ার পর লাস্টে গিয়ে এটাই কিন্তু একমাত্র আমাদের রাস্তা হয়ে দাঁড়ায়। তো এই যে প্রোডাক্ট, এটাকেই তৈরি করে মার্কেটিং করে যে কিভাবে প্রফিট পাওয়া যায় সে সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে বলতে চলেছি।
আচ্ছা ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
এই ধরনের ছোট্ট সেটআপ গুলির দাম আপনার মাত্র 15-16 হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। আপনারা আপনাদের বাজেট মতন আলাদা আলাদা রকমের মধ্যে মেশিন পেয়ে যাবেন।
ম্যাডাম, মেশিনটিতে প্রোডাকশন কি আছে?
এই ধরনের ছোট্ট সেটআপ গুলির দ্বারা আপনারা কিন্তু পার ঘন্টাতে মোটামুটি 300 থেকে 500 পিস করে কিন্তু মাল রেডি করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বললেন যে মাস শেষে আপনি 20-25 হাজার আমাদের দর্শক বন্ধুরা কামাই করতে পারবে।
একদম
আচ্ছা, আরো কি এই মেশিনটিতে সম্ভব?
অবশ্যই সম্ভব, চোখ বন্ধ করে সম্ভব। কারণ এই যে pouch গুলো আছে না, এগুলো আপনি পয়সাতে কিনতে পারবেন বন্ধুরা, মাত্র পয়সাতে। আর যে লিকুইড গুলো আছে সেগুলোরও খুব একটা দাম না। আপনাকে জানেন কেন এটাতে এত প্রফিট? কারণ আপনারা যে বিক্রি করবেন সেটা অ্যাকচুয়ালি জল বিক্রি করবেন। কারণ এই লিকুইডটা হচ্ছে আপনার ফ্লেভার, এই ফ্লেভার গুলোকে জলের সাথে মিক্স করে আপনার মালটাকে আপনি রেডি করতে পারবেন। মানে এইটুকু একটা বোতল দিয়ে যে আপনি হিউজ মাল তৈরি করতে পারছেন, মানে আপনি নিজেই বুঝতে পারছেন যে কত বেশি আপনি প্রফিট করতে পারবেন, তাই না? এর জন্যই কিন্তু আমরা এত বেশি প্রফিটটা বলছি। এবং আপনারা যদি সঠিকভাবে কাজ করেন এর থেকে আরো বেশি কিন্তু প্রফিট অবশ্যই রাখতে পারবেন।
মানে এই প্রোডাক্টটি বানানোর জন্য খুব বেশি র মেটেরিয়ালস এর প্রয়োজন নেই।
একদমই না, চোখ বন্ধ করে শুধু আপনার এরকম ধরনের pouch প্রয়োজন পড়বে, কারণ ফ্লেভার তো আপনি যেখানে সেখানে পেয়ে যাচ্ছেন। আর তার মধ্যে জল তো সবার ঘরে ঘরে আছে, জলের জন্য আর কি দরকার,
একদম জল, চিনি, বাস।
বাস এটুকুই যথেষ্ট।
ম্যাডাম, মেশিনটিতে তো লাইনের ব্যবস্থা দেখা যাচ্ছে, তো এই মেশিনটি কি চালানোর জন্য লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ অবশ্যই, এই মেশিন গুলো আপনার যে বাড়ির কারেন্ট আছে 220 ভোল্ট, সেই কারেন্টে কিন্তু আপনারা চালাতে পারবেন, খুব বেশি ইলেকট্রিক একদমই টানবে না।
তো যদি আপনারা টেকনিশিয়ানের সাপোর্ট দিয়ে থাকেন?
টেকনিশিয়ান আপনাদেরকে কতটুকু ফ্লেভার কতটা জলে মেলাতে হবে, pouch টাকে কি করে ফিল করে কি করে এখানে সিল করবে, সেটা পুরোটা আপনাদেরকে কিন্তু হাতে ধরে একদম শিখিয়ে দেবে। শুধু এই নয়, মেশিনের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, দামের উপরে ভিত্তি করে তো কিন্তু আপনার ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন
মানে আপনারা প্রোডাক্টটি বানানোর জন্য সম্পূর্ণ গাইড দিয়ে দিবেন, তাই তো?
A to Z।
কিন্তু বাজেটের কথা বললেন, তো এর থেকে উপরে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো একবার দেখানোর জন্য রিকোয়েস্ট করবো আপনাকে।
নিশ্চয়ই বন্ধু, আমার হাতের কাছেই রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওর থেকে আপনার একটু বড় সেটআপ আছে, এটাও pouch এর আছে, এটার প্রোডাকশন ক্ষমতা আগেরটার তুলনায় অনেকটা বেশি আছে। শুধু এখানেই শেষ নয় বন্ধু, আপনারা যারা ভাবছেন যে শুধু pouch করবেন না, পাশাপাশি আপনারা বোতলের কাজ করবেন, কারণ আমরা জানি বোতলের মার্কেটে কিন্তু হিউজ ডিমান্ড আছে, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু বোতল ফিলিং এর জন্য মেশিন আছে। আসুন আপনাদেরকে মেশিনটা একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বড় সেটআপটা, এর সাহায্যে আপনারা যেমন pouch করতে পারবেন, তার পাশাপাশি বোতলও করতে পারবেন। মার্কেটে কিন্তু আমরা এরকমের কিন্তু বোতলে কিন্তু 10 টাকা, 20 টাকা, 40 টাকা একটু আলাদা দামে কিন্তু পেয়ে থাকি। সেই বোতলগুলো আপনারা কিন্তু এই ছোট্ট মেশিনের মাধ্যমে কিন্তু ফিল আপ করতে পারবেন।
মানে দর্শক বন্ধুদের আপনি বোতলও সাপ্লাই করবেন কিন্তু আপনারা
একদম একদম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বোতলে পুরো রাখা আছে। আপনাদের যত বোতল লাগবে, যত pouch লাগবে, যত আপনার ফ্লেভার লাগবে, টোটালটা আপনি আমাদের কাছে খালি একবার কল করে অর্ডার করুন, A to Z মাল আপনি এখান থেকে পেয়ে যাবেন।
সম্পূর্ণই আপনারা দর্শক বন্ধুদের হাতে তুলে দিবেন, তাই তো?
শুধু আমরা মালই দিচ্ছি এমন কিন্তু নয়, সেলের দিকেও কিন্তু কোম্পানি আপনাকে সাপোর্ট দিচ্ছে, তারপর পুরোপুরি ভাবে।
সেল সাপোর্টও দিয়ে থাকেন।
একদম।
আপনি এই ব্যবসাটিকে এত কেন প্রেফার করছেন?
বন্ধুরা, আমি প্রথমেই বললাম যে গরম, ভীষণ গরম পড়েছে এবং দিন যত যাবে গরম কিন্তু আরো বাড়বে।
একদম।
সেক্ষেত্রে আমাদের কি হয়, আমরা যে কোনো জায়গায় যাচ্ছি সবসময় কিন্তু জলের বোতল একটা ক্যারি করা পসিবলই না, কিন্তু রাস্তার যে কোনো দোকানে আপনি ঢুকে যান না কেন, আপনার কিন্তু এই ধরনের বোতল হোক বা pouch এর প্যাকেট হোক, আপনি কিন্তু A to Z সব জায়গায় কিন্তু পাবেনই পাবেন। এবার গলাটাকে তো একটু শান্তি দিতে হবে, এর জন্য কিন্তু আমি এই ব্যবসাকে এত প্রেফার করছি, কারণ প্রত্যেকেরই এটাই ডিমান্ড। একদম চোখ বন্ধ করে আপনি ভাবুন যে এখানে কোথায় কোথায় ডিমান্ড নেই, আপনি আমাকে খালি বলুন, সব জায়গায় ডিমান্ড আছে, হিউজ আছে। আর শুধু এটাই না, প্রফিটটা আপনি কিন্তু অনেক বেশি পাচ্ছেন। মানে কস্টিং কি আছে আপনার, জলের মধ্যে কিসের কস্টিং, আপনারাই আমাকে বোঝান। এর জন্য কিন্তু আমরা এটাকে এত বেশি করে কিন্তু প্রেফার করছি।
আচ্ছা ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা এই ব্যবসাটি করতে যাচ্ছে তারা কিভাবে করবে ব্যবসাটি?
খুবই সহজ, আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, আমরা A to Z আপনাদেরকে বলে দেবো যে কিভাবে ব্যবসাটাকে করতে হয়, টোটালটা গাইডনেস দেওয়া হবে, কি করে মেশিন চালানো হয়, কি করে সেল করতে হয়, টোটালটা। ঠিক আছে, এবার আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর অফিসে ভিজিট করুন, সামনাসামনি জিনিসগুলো দেখুন, দেখে তারপর আপনারা অর্ডার বেসিকে হোক বা যেটা স্টক আছে সেটা ডিরেক্টলি নিয়ে যান, নিয়ে গিয়ে ব্যবসাটা শুরু করুন।
যে সকল দর্শক বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে ভিডিওটি দেখছে তারা তো আপনাকে কন্ট্যাক্ট করেই নিবে আপনাদেরকে।
একদম।
তো বাইরের থেকে যারা দেখছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে, তারা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে বা ব্যবসাটি শুরু করবে?
দেখুন, চিন্তার কোনো বিষয় নেই, আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়ার মধ্যে সাপ্লাই দিয়ে থাকছি, মেশিন হোক কাঁচামাল হোক টোটালটা আমাদের অল ওভার ইন্ডিয়াতেই সাপ্লাই যাবে। আপনারা যেখানেই থাকুন না কেন সেখান থেকে শুধু ফোনটা হাতে নিন আর একটা কল লাগান, তাহলে কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়াতে দেওয়া হচ্ছে।
মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকে। আচ্ছা ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা আপনাদের অফিসে ভিজিট করতে চাইছে বা আসবে, তারা কিভাবে আসবে একটু যদি সম্পূর্ণ গাইডলাইন্সটা বলে দেন।
নিশ্চয়ই। দেখুন বন্ধুরা, আমাদের ব্রাঞ্চটা এখন অবস্থিত আছে শিলিগুড়িতে, শিলিগুড়ি Punjabi Para প্রণামী মন্দিরের ঠিক পাশে। তো যারা বাইরে থেকে আসছেন তারা কিন্তু এনজিপি স্টেশন অথবা জংশন বাস স্ট্যান্ড বা স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে ডিরেক্টলি প্রণামী মন্দিরের সামনে এসে নামতে পারেন। কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে নাম্বারে কল করুন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করবো। প্রয়োজনে লাইভ লোকেশন দিয়ে দেবো, প্রয়োজনে গাড়িওয়ালাদের সাথে আমরা নিজেরাই কিন্তু কথাও বলে দেবো। বন্ধুরা
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে তো juice মেশিন ছাড়া আরো বিভিন্ন রকমের মেশিন দেখা যাচ্ছে, তো আপনাকে রিকোয়েস্ট করবো এই মেশিনগুলো একবার দেখানোর জন্য।
একদম নিশ্চয়ই বন্ধুরা, আসুন আপনি এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এই পাশে যে মেশিন গুলো আছে, এগুলো সমস্ত হাইড্রোলিক মেশিন আছে। আপনাদের যেরকম বাজেট হবে সেই হিসেবে মেশিন আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল পেপার প্লেটের মেশিন গুলো কিন্তু রাখা আছে। শুধু এই নয়, এখানে দেখুন চপ্পল বানানোরও কিন্তু মেশিন রাখা আছে, র মেটেরিয়ালস রাখা আছে, আপনাদের যেরকম ডিমান্ড হবে। এবার এইদিকে দেখুন, এটা হচ্ছে আপনাদের রয়েছে আটা চাক্কি মেশিন। এবার এটা হচ্ছে আমাদের রাবার মেশিন বা রাবার কাটিং মেশিন আপনারা বলতে পারেন। এইটা হচ্ছে আমাদের চিপস বানানো, মানে আলুর চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য মেশিন আছে। পিছনে দেখুন এখানে সেমই চাউমিন বানানোর জন্য মেশিন আছে। এবার এখানে দেখুন এটা হচ্ছে অয়েল বানানোর, মানে কোল্ড মেশিন যেটা হয় আর কি সেটা। এবার এখানটা আছে হচ্ছে আপনার ছোটখাটো একটা সিলিং মেশিন। আপনারা বাজেট হিসেবে কিন্তু বড় ছোট সব রকম কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। শুধু এই নয়, এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পারভালাইজার মেশিন আছে। এর পিছনে দেখুন এখানে আপনার রাইস মিল আছে, মানে এখানে মশলা গুঁড়ো, ধান থেকে চাল বের করা, গুঁড়ো করা সব কাজ করতে পারবেন। তারপরে এখানে আপনি যদি ভিজে কোনো জিনিস পেস্ট করতে চান, ভিজে ডাল বা অন্য কিছু পেস্ট করে, তার জন্য মেশিন আছে। এই না, এখানে আপনাদের ক্যাটল ফিড মেশিনও রাখা আছে, মানে পশু পাখিদের খাবারও বানাতে পারবেন। এখানেও শেষ হয়নি বন্ধুরা, এটা হচ্ছে আপনার স্ক্রাবার প্যাকেজিং এর মেশিন আছে। এই মেশিনের সাহায্যে আপনি স্ক্রাবার খুব সহজে প্যাকিং করতে পারবে। এখানে আবার তেলের আরো ছোট মিনি মেশিন আছে। বন্ধুরা এরকম ভাবে আপনি আমাদের কাছে 100 তারও বেশি আপনারা কিন্তু মেশিন আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। আপনাদেরকে যেরকম রেকমেন্ড থাকবে সেরকম আপনি আমাদেরকে অর্ডার করুন, আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে দেবো। মানে সেটা হতে পারে বাতাসা বানানো, সার্ফ বানানো, নিমকি বানানো, ঝুড়ি ভাজা বানানো, যেরকম মেশিন আপনাদের প্রয়োজন আপনাদেরকে শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
মানে আপনারা সব ধরনের মেশিন নিয়ে কাজ করেন, তাই তো?
একদম A to Z with কাঁচামাল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।